এই টি শার্ট টা আরো বেশি রেয়ার হতে ছিল আমাদের শুধুমাত্র অল্প কয়েকজন মানুষের কাছে এইটা ছিল যারা প্রকৃত পক্ষে ছিল তাদের কাছে এই ব্ল্যাক টিসার টা দেখা যেত এবং এই টি শার্ট ইন্ডিয়ার অনেক বড় প্লেয়ারও এই পরে খেলতো পরবর্তীতে অনেকটা ফলে এটার যে রিয়ারিটি ছিল সেটা অনেকটাই কমে গেছে বর্তমানে তোমাদের কারোর কাছ থেকে আসে এই টি শার্টটা আসেন নাম্বার নাই নাম্বার নাইন এর যে রেয়ার আইটেম গুলো ছিল সেগুলো ছিল গেমের অল ক্রিমিনাল বান্ডেল একটা সময় ছিল আমাদের ফ্রি ফায়ার গ্রিন ক্রিমিনাল বান্ডেল আমাদের বাংলাদেশ সার্ভারে দশজন প্লেয়ার কাছে ছিল দশজন প্লেয়ার বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট লাখ ফ্রি ফায়ার থাকলেও ক্রিমিনাল গ্রিন ক্রিমিনাল সাথে ছিল স্কুল হান্টার বান্ডেল ছিল এই বান্ডেলটা তিনজন প্লেয়ার কাছে ছিল সাত বছর আগে স্কুল হান্টার বান্ডেল আমাদের একটা লেজেন্ডারি ইভেন্টে দেওয়া হয়েছিল এটাকে গেমের ফার্স্ট লেজেন্ডারি বান্ডেল হিসেবে দেওয়া হয় কথা বলতে গেলে এটা তো হিপ হপ বান্ডেল থেকেও রেয়ার ছিল এই বান্ডেল পপুলারিটি দেখে ঘেরা এক সময় এটাকে রিটার্নে দেয় স্কুল হান্টার বান্ডেল গেমের

আইটেমগুলোর মধ্যে ছিল প্রথমে নাইলং এর এই ড্রেসটা আমাদের অলরেডি দেখাইছি এন্ড ইউ ক্যান সি দ্যাট আমাদেরকে একটা নাইলং এর ইমোটও দেয়া হয়েছিল এই ইমোটা তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে একটু বলো তোমরা তো জানো এগুলো কিন্তু আমাদের রিগিমেন্টে অলরেডি গেমে দিয়ে দিয়েছে এবং এই আইটেমগুলোর সাথে আমাদেরকে একটা দেয়া হয় ব্যাকপ্যাক এটা হচ্ছে নাইলং এর সেই ব্যাকপ্যাক এবং একই সাথে একটা নাইলং এর সাব বোর্ডও দেয়া হয়েছে এবং ছিল একটা নাইলং এর গ্লোয়াল তো তোমাদের কাছে এই আইটেমগুলো কেমন লাগলো কমেন্টে বলে দিও আসেন নাম্বার 8 সো নাম্বার 8 এটা আমাদের ফ্রি ফায়ার গেমের জুকার বান্ডেল জুকার বান্ডেল আমাদের ফ্রি ফায়ার গেমের সবচেয়ে পুরনো একটা বান্ডেলের মধ্যে একটি এই বান্ডেলটা রিয়ার হয়তো তোমাদের জোকে নাও থাকতে কিন্তু একটা সময় ফ্রি ফায়ার গেমের ওল প্লেয়ারদের একটা ইমোশন ছিল এটা যখন এটা ফ্রি ফায়ার গেমের রেয়ার ছিল তখন এই বান্ডেলটা দেখলে ফ্রি ফায়ার প্লেয়াররা বয়ে পালাতো কিন্তু এখন এই বান্ডেলটা পড়লে মানুষ বট মনে করে মানে ফ্রি ফায়ার গেমে যখন রেয়ার বলতে কোনো কিছু ছিল ছয় বছর আগে রেয়ার বলতে কি বুঝা যায় তখন কিন্তু হিপ হপ বান্ডেলও রেয়ার ছিল না তবে আজ থেকে ছয় সাত বছর আগে ফ্রি ফায়ার গেমের রেয়ার বান্ডেল হিসেবে এটাকে ধরা হতো এবং এভরিওয়ান এটাকে জুকার বান্ডেল হিসেবে জানে এই বান্ডেল লবিতে যদি কেউ দেখতো তখন কিছু কিছু প্লেয়ার বয়েও পালাতো এবং এই বান্ডেলের প্লেয়ার লবিতে পড়লে তখন মানা হইতো যে ওই লবিটা অনেক হার্ড হয়েছে এবং ওই ম্যাচে বুয়া করা অনেক কঠিন হবে এই বিষয়টা শুধুমাত্র

এখন কারো কাছে অন্য বান্ডেলের সাথে বাংলাদেশ এবং ইন্ডিয়ার অনেক বড় বড় ইউটিউবের পরে খেলতো এই বান্ডেলটা ফলে এটা জনপ্রিয়তা কিন্তু ধীরে ধীরে বাড়তি এই বান্ডেলটা আমাদের গেমে দেওয়া হয়েছিল একটা মিষ্টি সব ইভেন্টে এবং মিষ্টি ইভেন্ট গেমের মধ্যে একটা পরবর্তীতে এই যখন অনেক বেশি জনপ্রিয়তা বাড়তে থাকে অন্য বান্ডেলের মতোই এটা জনপ্রিয়তা এবং চাহিদার বাড়ার কারণে এটা অনেক ইভেন্টে এটাকে রিটার্ন দিয়ে দেয় তো এখন আর এই বান্ডেলটা আগের মতো রেয়ার না আমি সত্যি বলতে এটা আমার কাছে ছিল না আগে পরবর্তীতে আমি এই বান্ডেলটা নিয়ে নিই ফ্রি ফায়ার গেমের অন্য সব ইভেন্ট থেকে আখে আর এবং একটা খুব সুন্দরভাবে একটা জুটি বাঁধা আমার কাছে একটা ফেভারিট চুল কমেন্টে বলো তো বাংলাদেশে কোন ইউটিউবার এই চুলটা পরে খেলে আর এই উত্তরটা নতুন প্লেটা দিতে পারবেন আমি শিওর

নিজে টপ আপ করে নেওয়া বলতে প্রাইস কম থাকার কারণে আমি করি লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে এরপর আসেন নাম্বার ফাইভ তো নাম্বার ফাইভ এর যে বান্ডেল আছে সেটা হচ্ছে আমাদের এই বান্ডেলটা দা শাডো রিড এইটা গেমের একটা মোস্ট পপুলার বান্ডেলের মধ্যে একটি এই বান্ডেলটারও ডিজাইন লুক অস্থির লেভেলের এই বান্ডেলটা আমাদের গেমে একটা সময় অনেক রেয়ার ছিল ইন্ডিয়ার একজন পপুলার ইউটিউবার ছিল এখানে এই বান্ডেলটা সব সময় পরে খেলতো এই কারণে এই বান্ডেলটা অনেক বেশি রেয়ার হয়ে গেছিল যখন ফ্রি ফায়ার গেমে ইভেন্ট আসছিল এই বান্ডেলে মিনিমাম পাঁচ থেকে সাত হাজার ডায়মন্ড খরচ করতে হয়েছিল বান্ডেলটার জন্য তো তখন বেশি ডায়মন্ড লাগার কারণে অনেকে বান্ডেলটা নিতে পারে নাই দ্যাটস এটা যখন লিমিটেড মানুষের কাছে থাকে তাহলে বান্ডেলটা আমাদের সার্ভারগুলোতে অনেক বেশি রেয়ার হয় তবে গেরেনা এটা কো রেয়ার

আমাদের গেমের মধ্যে খুবই কম ছিল আর বাংলাদেশ সার্ভারে তো অ্যাঞ্জেলিক পেন্ট শুধুমাত্র ফ্লেমারের কাছে ছিল অ্যাঞ্জেলিক পেন্ট আমাদের ফ্রি ফায়ার গেমে তখন দেওয়া হয়েছিল যখন আমরা সিঙ্গাপুর সার্ভারে ছিলাম আর সিঙ্গাপুর সার্ভার থাকলে ফ্রি ফায়ার গেমে খুবই কম মানুষ গেম খেলছিল তখন বাংলাদেশ সার্ভারে হাতে কোনো অ্যাঞ্জেলিক পেন্টের শুধু একটা বার্সনই ছিল যেটা শুধুমাত্র আমাদের হোয়াইট এবং ব্লুর এর মধ্যে ছিল অ্যাঞ্জেলিক পেন্টের আমাদের সবচেয়ে জনপ্রিয় পেন্ট ছিল এইটা এটা এতটা রেয়ার ছিল আমাদের সার্ভারে এটা পাওয়া যেত না মানুষের কাছে রুকা ফেফের মতো বড় বড় ইউটিউবার পরে খেলতো ফলে কেউ এটা অনেক বেশি রেয়ার হয়ে যায় তো যখন প্লেয়ারদের মধ্যে এই পেন্টের চাহিদা অনেক বেশি বাড়তে থাকে তারপর প্লেয়াররা কিন্তু এই যে দেখতে নিয়ে খেলে তবে এরপর কেরা প্যান্টের একটা বাস দিয়ে দিই এরপর আরো চার পাঁচটা বান্ডেল নিয়ে আসে মানে পাঁচ পাঁচশোটা এখন তো কালারই রয়েছে প্যান্ট ফলে এটার চাইতে কমে চাই তবে নতুন বর্ষণ আসার আগে এই বাসনটাকে অনেকবার রিটার্ন দিয়েছে পর্যন্ত চার থেকে পাঁচ বারের উপরে রিটার্ন দিয়ে দিই এখন মাল্টিপল কালার থাকার কারণ এঞ্জেলিক প্যান্ট গুলো তো তোমরা কি জানো বিশ তারিখে গেরান একটা স্পেশাল ইভেন্ট দেবে ওই ইভেন্টে দুইটা নতুন বান্ডেল দেবে বান্ডেল গুলো হচ্ছে এই দুইটা যেটা আমাদেরকে পাঠানো হয়েছে তোমাদেরকে দেখানোর জন্য প্রথমত যে মাইল বান্ডেলটা টা দেখতে পারতো সেটা হচ্ছে এইটা

গেমের মধ্যে আন্ডেল করে দিয়েছে আমাদের এই বানি বান্ডেল এর সাথে গেমের সবচেয়ে জনপ্রিয় বান্ডেল ছিল হিপ বান্ডেল ইলেট পাসের ছিল ইলেট পাসের বান্ডেল ও বাদ রাখে বান্ডেল দিয়ে দেয় এবং রিটার্ন দিয়ে একটা কপি ভার্সন ওইটাকে রেডার বানিয়ে দেব অনেক বান্ডেল রয়েছে যেগুলো